আজকে ভিডিওটা আমি ফুল দিয়ে শুরু করে দিলাম। আর দেখো, এই যে গেঁদা ফুলগুলো আছে, অনেকটা বড় বড়, বিশাল বড় বড় ফুটেছে। আমার দেখতে না খুবই ভালো লাগে। আর আজকে দেখো দাদাভাই ফুল তুলে নিচ্ছে। আর আমার কপালটা আজকে খুবই ভালো যে দাদাভাই ফুল তুলছে। তো যাই হোক, দেখো কিছু ফুল, সাদা ফুল তুলে নিয়েছে, তারপর চলে যাচ্ছে কিছু জবা ফুল তুলবে। তো আর এখানে আমি দেখিয়ে দিচ্ছি যে আমার পাশে যে বাজার আছে, সবজিওয়ালাগুলো সবজি রেখেছে, লাউ ডোগা, ধনে পাতা, আরও অনেক কিছু রেখেছে, কি গাজর টাজর যেগুলো বেঁচে যায় সেগুলো আমার এখানেই রেখে যায়। আর পাল্লা পাথরটা তো আমার এখানেই থাকে, আর গেঁদা ফুলও কিছু তুলে নেবে। তো দেখো ফুলগুলো তুলে নিচ্ছে। তারপর আমি চলে আসলাম তোমার বাড়িতে। পুজো টুজো তো দেওয়া শেষ, সব কিছুই কাজকর্ম শেষ, তরকারি কাটছি এখন। আর এই যে আমি বললাম আমার কপালটা খুব ভালো। আর এই যে ভালো মন্দ, ভালো মন্দটা নিজের উপরে। তোমাকে যদি হাজারটা মানুষ বলে তুমি ভালো, তাহলে পরেই তুমি ভালো। আর যদি মানে তোমার আড়ালে হাজারটা মানুষ বলে যে তুমি খারাপ, তাহলে কিন্তু তুমি খারাপ, তাই না? আর আমি সবসময় সেটাই মনে করি। তো যাই হোক, আমি জানি না আমি কতটুকু ভালো বা খারাপ। তোমরা হয়তো বলবে যে দিদি ভাই বেশি বক্তৃতা দিচ্ছে ভালো খারাপ নিয়ে। না, সেটা না। সে ব্যাপারটা হচ্ছে একটা কথাই আছে, বৃক্ষ তোমার পরিচয় কি, ফলে পরিচয়। সেটা কিন্তু জানো, তোমরা সবাই জানো এটা। তো যাই হোক, আমার আবার ভিডিওর পর্বে চলে আসি। তো কিছু আলু ছুলে নিচ্ছি, সেদ্ধ করা আলু, আলু দিয়ে আর ইঁচড় দিয়ে রান্না করব, চিংড়ি মাছ দিয়ে। তো ছোট আলু দিয়ে সেদ্ধ করে নিলে পরে না খুবই ভালো লাগে খেতে, তাই না? তো তারপর রান্না বান্না করে নিচ্ছি। আর আমি যে এই যে কথাটা বললাম সেটাতে কিন্তু তোমরা খারাপ মনে করো না। আর অনেকেই আছে দেখবে সুন্দরটা নিয়ে, চেহারা সুন্দর নিয়ে অনেকটাই গর্ববোধ করে, কিন্তু সেটা করতে হয় না। মনের ভেতরের সৌন্দর্যটাই হচ্ছে আসল জিনিস, তাই না? তো যাই হোক, অনেক লেকচার মারছি কিন্তু আজকে। আর আমার ভিডিওটাই লেকচার মারতে মারতে আমার ভিডিওটাই শেষের পর্বে চলে আসছে।
তো দেখো, আর অন্ধকারে এই যে রাত্রবেলায় ফুলগুলো কি সুন্দর লাগছিল লাইটের আলোতে। আর এই সাদা ফুলগুলোই কিন্তু আমি তুলে নিই পুজোর জন্য। প্রচুর প্রচুর ফুল ফোটে এই ফুলগুলো। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো, অসংখ্য ধন্যবাদ, আমার দেশের বা বাইরের। আর আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর আমার বন্ধু হয়ে পাশে থেকে যেও, থেকে যেও। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ঠিক আছে? অনেকটাই ফুলগুলো দেখাতে দেখাতেই শেষ করলাম আমার ভিডিওটা। শুভরাত্রি, টাটা।